পিওর বাঁধাকপি একদম, যাকে বলে
একদম দেশি বাঁধা,
দেশি বাঁধাকপি, একদম পিওর সরষের তেল।
একদম ঠিক আছে।
হ্যাঁ, তো এই সরষে কারো দরকার তো বলবে, অর্ডার করলেই পেয়ে যাবে এখান থেকে। আর সরষের তেলও পেয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু নিয়ে যাই প্রত্যেক বছর, আমার বাচ্চাটাকেও তেল, সরষের তেল মাখাই।
এ ভাই নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে।
তো বন্ধুরা, একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন, আর আমি আছি একটি পুরুলিয়ার গ্রামে। এখানে দেখছি পুরো সর্ষে চাষ হয়েছে, সর্ষে ছাড়া আর অনেক কিছু চাষবাস হয়েছে। তো এখানে একটা দাদা আছে, হারাধন দা, তার কাছে আমরা জানবো যে সরিষার চাষ কীরকম চলছে বা কতটা চাষ করেছে, দাদার কাছ থেকে জানি। এই যে কীরকম সরিষার চাষ চলছে?
হ্যাঁ হ্যাঁ, সরিষা চাষ এই তো দেখতে পাচ্ছ আর কি, সরিষা চাষ মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কত বিঘা চাষ হয়েছে?
তা মোটামুটি বিঘা তিন বিঘা মতন করেছি আর কি, তিন বিঘা।
তিন বিঘা। আর সরিষা ছাড়া আর কি কি আছে?
আরও আলু আছে, ওই বাঁধাকপি আছে, বিলাতি আছে।
আচ্ছা আচ্ছা, তো সরিষা এই তিন বিঘা জমিতে কতটা সরিষা হবে?
তিন বিঘাতে তা মোটামুটি ধরো না এখন আমাদের এই পাঁচ থেকে সাত কুইন্টাল।
পাঁচ থেকে সাত কুইন্টাল সরিষা হবে। আর এখন লেন্স তো পাঁচ থেকে সাত কুইন্টাল সরিষা হবে।
নাই গো, নাই।
এই পাঁচ থেকে সাত কুইন্টাল সরিষার তেল কতটা হবে?
তেল কত আমাদের চাষি কত হয়, তিন কিলো এক কিলো হয় ধরো।
মানে এক কুইন্টাল তেল বেরাবে।
হ্যাঁ হ্যাঁ, এক কুইন্টালের উপর তেল বেরোবে।
এক কুইন্টাল তেল মানে বুঝতে পারছি এখন।
তিন মানে তিন কিলো এক কিলো বেরোয় আমাদের তেল, আমরা ভাঙানো হয় আর কি,
হ্যাঁ, এখন দেড়শো দুশো, হ্যাঁ দেড়শো টাকা দুশো টাকা কিলো তেল, একদম পিওর সরিষার তেল।
একদম প্রিয় সস্তা।
হ্যাঁ, তো এই সরিষা কারো দরকার তো বলবে, অর্ডার করলেই পেয়ে যাবে এখান থেকে। আর সরিষার তেলও পেয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু নিয়ে যাই প্রত্যেক বছর, আমার বাচ্চাটাকেও তেল, সরিষার তেল মাখাই, না পিওর সরিষার তেল, চাষের তেল। আর কি কি চাষ হয়েছে?
আর এই আগে দিয়ে আছে বাঁধাকপি আছে।
আচ্ছা, বাঁধাকপির চাষ আমরা বাঁধাকপি নিব।
দেখবো।
চলো চলো, হ্যাঁ চলো।
তো এইদিকে বাঁধাকপি হয়েছে। আর এইখানে জলের জলের সোর্সটা কোথা থেকে?
জলের সোর্স আমাদের এই কুমারী ড্যাম থেকে, কুমারী ড্যাম থেকে আমাদের পাওয়া যায় জল।
কুমারী ড্যাম। তো কুমারী ড্যামের আশপাশের যে এলাকা, সেই এলাকাগুলো চাষবাসে বিশাল উন্নত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষবাস হবে।
গাঁড়া শাক বা আদাবোনা,
এরপরে আর কি শস্যের পরে এরপর বড় ধান করবো, বড় ধানের চারা হয়ে গেছে, চারা হয়ে গেছে।
বড় ধান মানে চাষ লাগিয়েছে, মানে পুরুলিয়া রুখা সুখা পুরুলিয়া তো এত চাষ হচ্ছে।
হ্যাঁ, এই যে বাঁধাকপি আছে, এই তো ফুলকপি আছে, বাঁধাকপি আছে, মানে এগুলা আর কি যে আলু আছে।
এই তো বাঁধাকপিগুলা একটু দেখা, বাঁধাকপিগুলা আর একটু আলুগুলো দেখা।
দেখো এই আমাদের আমাদের আর কি চাষি সম্বন্ধে মানে চাষির সব কিছুই আছে।
হুম, এই যে আলুর চাষ। আচ্ছা,
চাষের কাম মানে নিত্য প্রয়োজনীয় জিনিস সব সবজি, আলু আছে, পালং শাক আছে, ধনিয়া আছে, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ ফটি আছে, হ্যাঁ সব কিছুই আছে।
হুম হুম, বাহ। তো এরকম মানে ইচ্ছা থাকলে কিনাই হয়। দেখো খুব মানে সুন্দর চাষ করেছে। জলটা অবশ্যই দরকার, জলটা আমাদের পুরুলিয়াতে চাষ জলের একটু পুরো সমস্যা আছে, কিন্তু আমাদের এই এলাকাগুলোতে জলের অত প্রবলেম নাই।
হুম, মোটামুটি আরও আলু শস্যা ধান চাষে আমাদের অবশ্য জলের অভাব হয় নাই।
আর আমাকে বাঁধাকপি খাওয়াবে না?
হুম, খাবো নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে একটা নিয়ে নেওয়া যাক নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। বাঁধাকপি আমরা নিচ্ছি, একটা পিওর ক্ষেতের বাঁধাকপি খাবো আজকে, বিনা সার দিয়ে আমরা বাঁধাকপি খাবো আর কি। এই যে এই যে দারুণ বাঁধাকপি, বেশি নেবো না, দুটো দিলেই হবে।
এটা দিলে
হ্যাঁ, এই তো, এই তো একদম পিওর বাঁধাকপি আমরা আজকে খাবো,
হ্যাঁ,
পিওর বাঁধাকপি একদম যাকে বলে, তা দেশি বাঁধাকপি।
একদম দেশি বাঁধা।
তা সকাল আমরা চলে এসেছি এদিকে, মকরের ছুটি এসেছি, তো বলি এদিকে একটু ঘুরে আসি, হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো বা সকালে হাঁটা হইলো আর সবজি খাওয়া হয়ে গেল। তো এদিকে এদিকে কি আছে,
ফুল আছে, ফুল তো এখন হয়নি।
ফুলটা হয় নাই তো এখন ফুলটা নেবো নাই, আর বড় হয় তখন ফুল নেবো। এদিকে পেঁয়াজ আছে, পেঁয়াজ ফটি, ঠিক আছে, পেঁয়াজ ফটি ফুলটা নিয়ে নিচ্ছি।
তাই আজ টুসু ধরে চলে গেল, আমাদের মকর সংক্রান্তি শেষ হয়ে গেল। তাই আর একখানা আনন্দে গান গাইছি আর কি। আহা এ ভাই নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে তোর প্রেমের শোকেতে।
তো বন্ধুরা, এই যে পুরুলিয়া আস্তে আস্তে আমি কাঁসাই পৌঁছে গেলাম। আর কাঁসাইয়ে আগের দিন কত ভিড় ছিল এখানে, প্রচুর ভিড় ছিল এখানে। কাঁসাই মেলাটা হয়েছিল এই জায়গাটাতেই। এবার আমার কাঁসাই মেলা আসা হলোই না, কাঁসাই মেলার ভিডিও করা হয় নাই, কিন্তু এই যে গ্রামের মেলা আমি গেলাম।
ছোটোখাটো মেলা হলেও মানে কী বলবো ভালোই লাগে আর কি, কোনো চাপ নাই, স্লো লাইফ। তো দু তিন দিনের ছুটি পেলেই বুঝতে পারছো তো আমি গাঁ চলে আসবো, দু তিন দিনের ছুটি পেলেই আমি গাঁ চলে যাই। এইবারেও সেই রকমই চলে আসছি, কিন্তু কাঁসাই অন্যবার আসি, মানে মকরটা গাঁয়ে থাকলেও কাঁসাই চলে যায় ভিডিও করতে, কিন্তু এইবারে আর সেটা হইলেও নাই, কারণ ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চাকে নিয়ে অত মানে এই ঠান্ডা হাওয়ায় ঘোরাঘুরিও করা ঠিক না, একটু বড় হোক তারপর নিয়ে যাব। তাই ভাবলাম এবার একটু এই গাঁ দিকেই কাটাই। আর সব থেকে বড় ব্যাপার কি, আমি অন ক্যামেরা বলছি এটা নাই, মানে আমি ছুটি পেলেই গাঁ চলে যাই, দু তিন দিনের ছুটি পেলেই গাঁ চলে যাই। লাইফটা মানে একটু রিল্যাক্স লাইফ কাটাতে চাই আমি আর কি, খুব ভালো লাগে, দারুণ লাগে। মানে সেটা আমি কি বলবো, আমি ভিতর থেকে বলছি, আমি অন ক্যামেরা বলছি নাই, মানে আমি ক্যামেরায় ভিডিও করছি বলেই বলছি নাই। অনেকে ভাবে যে শহরের জীবনযাপন অনেক ভালো, অনেক সুন্দর, খুব ভালো, উন্নত, সব কিছু ঠিকঠাক আছে, উন্নত আছে, জীবনযাপনও ভালো, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু ভিতর থেকে যে আনন্দটা সেটা প্রকৃতির কাছে থাকেই পাওয়া যায়, মানে গ্রামের মানুষের কাছে থেকেই পাওয়া যায়। ভিডিওটা এখানে শেষ করছি। যারা নতুন দর্শক হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা দেখে একটু ভালো লাগলো একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করলে আরও ভালো লাগে। কী ভিডিও করবো কমেন্টে যদি জানাও যে আমি কীরকম ভিডিও করলে ভালো লাগবে তোমাদের, সেই রকম আমি ভিডিও আমি করবো আর কি। তোমরা যেরকম ভিডিও বলবে আমি সেরকম ভিডিওই করবো। ঠিক আছে, আজকে এতটাই থাক আজকে ভিডিওটা, টাটা বাই।